দর্শক, স্বাগত তিন মিনিটের খবরে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরে কোনো চুক্তি সই হবে না, তবে বেশ কয়েকটি সমঝোতা স্মারক সই হতে পারে। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা কথা জানান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগদানের জন্য ছাব্বিশ মার্চ চীনের উদ্দেশ্যে রওনা হবেন। সাতাশ মার্চ তিনি সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেবেন এবং চীনের নির্বাহী ভাইস প্রিমিয়ার ডিং জুয়েশিয়াংয়ের সাথে সাক্ষাৎ করতে পারেন। আঠাশ মার্চ প্রধান উপদেষ্টার বেইজিংয়ে গ্রেট হল অব the পিপলে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। উনত্রিশ মার্চ পিকিং বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। আগামী সাত থেকে দশ এপ্রিল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে ঢাকায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট twenty twenty five. রাজধানীর হোটেল কন্টিনেন্টালে সম্মেলনের উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের মূল লক্ষ্য বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরা, জুলাই বিপ্লব পরবর্তী অর্থনৈতিক সংস্কার প্রদর্শন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ সংযোগ তৈরি করা। মূল সম্মেলন অনুষ্ঠিত হবে নয় এপ্রিল। রবিবার এক প্রেস ব্রিফিংয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, এরই মধ্যে পঞ্চাশটি দেশের দুই হাজার তিনশোর বেশি বিনিয়োগকারী নিবন্ধন করেছেন। এর মধ্যে পাঁচশো পঞ্চাশ জনের বেশি বিদেশি বিনিয়োগকারী রয়েছেন। শীর্ষ নিবন্ধিত দেশগুলোর মধ্যে রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, সিঙ্গাপুর ও জাপান। গাছ কাটাকে কেন্দ্র করে বাবাকে কুপিয়ে হত্যার পর পালানোর সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন ছেলে। রবিবার সন্ধ্যায় শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুক্তারের চর ইউনিয়নের চেরাগ আলী ব্যাপারী কান্দি এলাকায় এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলছেন, মালয়েশিয়া প্রবাসী রুবেল মোল্লার মা কয়েক বছর আগে মারা যান। এরপর তার বাবা মকবুল হোসেন দ্বিতীয় বিয়ে করলে বাবা ছেলের মধ্যে দূরত্ব তৈরি হয়। রুবেল আলাদা হয়ে বাবার বাড়ির পাশে নিজের জন্য একটি ঘর তৈরি করেন। সম্প্রতি মকবুল ছেলের অনুমতি ছাড়াই তার কয়েকটি গাছ কেটে ফেলেন। রবিবার সন্ধ্যায় এ নিয়ে বাবা ও ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়। উত্তেজিত অবস্থায় রুবেল দেশীয় রামদা দিয়ে বাবার মাথায় এলোপাতাড়ি কোপাতে শুরু করেন। এতে মকবুল হোসেন মারা যান। রুবেল পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বাড়ির পাশে ক্ষেতের মধ্যে পড়ে থাকা গাছের ডালের সঙ্গে তার লুঙ্গি আটকে যায়। এতে তিনি হোঁচট খেয়ে পড়ে যান এবং সেখানেই হার্ট অ্যাটাক করে মারা যান। এবার গাজার বৃহত্তম চিকিৎসা কেন্দ্র নাসের হাসপাতালকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় হামাসের অন্যতম শীর্ষ নেতা ইসমাইল বারহোম সহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনা ইসরায়েল ও হামাসের মধ্যকার চলমান সংঘাতের উত্তেজনা আরও বাড়িয়ে তুলল। ইসরায়েল বলছে, হামলাটি নির্ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চালানো হয়। হামাসের উচ্চপদস্থ কর্মকর্তাকে নির্মূল করাই এই হামলার উদ্দেশ্য ছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানান, এই হামলায় হাসপাতালে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যা চলমান সংকটময় পরিস্থিতির মধ্যে গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরও চাপের মুখে ফেলেছে। বারহোমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে প্রতিশোধ নেয়ার হুমকি দিয়েছে হামাস।
সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল। বুকে তীব্র ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে নেওয়া হয়। বিসিবির চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, দুবার হার্ট অ্যাটাক হয়েছে তামিমের, তবে এখন অবস্থা উন্নতির দিকে। তামিমের এনজিওগ্রাম করানো হয়েছে, হার্টে ব্লক পাওয়া গেছে। বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম। অধিনায়ক হিসেবে টসেও অংশ নেন তিনি। এরপর হঠাৎ বুকে ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবস্থার উন্নতি না হওয়ায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তামিমের অসুস্থতার খবরে বিসিবির জরুরি বোর্ড সভা স্থগিত করে তাকে দেখতে হাসপাতালে গেছেন বিসিবি পরিচালক ও কর্মকর্তারা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।